দেশ জুড়ে দ্বিতীয় দিনের মতো চলছে টাইফয়েডের টিকাদান কর্মসূচি। নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী প্রায় পাঁচ কোটি শিশুকে দেয়া হচ্ছে টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতালগুলোতে দেখা গেছে টাইফয়েড টিকা নেওয়ার জন্য অভিভাবকদের সাথে শিশুদের ভিড়। আরও জানাচ্ছেন আলাউদ্দিন মজুমদার।
দেশের শিশুদের নিরাপদ ভবিষ্যতের জন্য শুরু হয়েছে জাতীয় টাইফয়েড টিকাদান কর্মসূচি। নয় মাস থেকে পনেরো বছর বয়সের কম প্রায় পাঁচ কোটি শিশুকে দেয়া হবে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন। এটি নিরাপদ ও কার্যকর টিকা যা টাইফয়েড প্রতিরোধে সক্ষম পঁচাশি শতাংশেরও বেশি। কর্মসূচির দ্বিতীয় দিনেও সকাল থেকে জমজমাট টিকাদান কেন্দ্রগুলো। স্বাস্থ্যকর্মীদের তৎপরতায় চলছে টিকাদান, আর অভিভাবকরা নিয়ে এসেছেন তাদের সন্তানদের ভবিষ্যতের সুরক্ষায়। সকলেই একসাথে অংশ নিচ্ছেন এই টিকাদান কর্মসূচিতে।
আমরা সব বন্ধুরা একসাথে রেজিস্ট্রেশন করেছি, তারপর আমরা অনেক খুশিতে আমরা টিকা দিতে এসেছি।
ভয় লাগতেছে, আবার নার্ভাস এক্সাইটেডও লাগতেছে।
আমার নার্ভাস লাগতেছে, যদি জ্বর না হয় তাহলে টিকাটা দিতে হবে।
সবাই বলেছে যে বেশি ব্যথা লাগবে না, জাস্ট একটা পিঁপড়ার কামড়।
টিকা দিলে তুমি সুস্থ থাকবে, এই জন্য টিকা দিব।
সরকারি বেসরকারি উদ্যোগে স্কুল, মাদ্রাসা ও বিভিন্ন অস্থায়ী ক্যাম্পে ত্রিশ অক্টোবর পর্যন্ত চলবে স্কুল ভিত্তিক টিকাদান। আর যারা স্কুলে পড়েন না কিংবা পথশিশু, তারাও এই কর্মসূচির আওতায় টিকা গ্রহণ করতে পারবেন তেরোই নভেম্বর পর্যন্ত।
করেছি, সকাল আটটা থেকে স্টার্ট করেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাচ্ছি। ম্যামদের সহযোগিতা, বাচ্চাদের সহযোগিতা সবই ভালোভাবে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হচ্ছে।
এরই মধ্যে নিবন্ধিত হয়েছে এক কোটি আটষট্টি লক্ষেরও বেশি শিশু। তবে জন্মসনদ কিংবা টিকা নিবন্ধন না থাকলে টিকা গ্রহণ করতে পারবেন সকলেই, নিরাপত্তা পাবেন সবাই।
বাচ্চাদের কোনো টিকার ব্যাপারে এত আগ্রহ আমি কখনো দেখিনি এবং তারা খুব স্বতঃস্ফূর্তভাবে টিকা দিচ্ছে। অভিভাবকরাও খুব সচেতন এবং দেখা যাচ্ছে যে মেয়েরা নর্মালি স্কুলে আসছে না, তারাও টিকা দেওয়ার জন্য স্কুলে আসছে।
স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এমন উদ্যোগ শুধু টাইফয়েড নয়, সামগ্রিকভাবে শিশুর স্বাস্থ্য সুরক্ষার মান উন্নয়নে বড় পরিবর্তন আনবে। উৎসাহ উদ্দীপনায় টিকা গ্রহণের মধ্য দিয়ে চলছে টাইফয়েড টিকা গ্রহণের কর্মসূচি। যাদের জন্মসনদ আছেন তারা অনায়াসেই টিকাটি গ্রহণ করতে পারছেন। এছাড়া যাদের জন্মসনদের সমস্যা অথবা রেজিস্ট্রেশন করতে পারছেন না, তারা তেরোই নভেম্বর পর্যন্ত পার্শ্ববর্তী টিকাদান কেন্দ্রে অনায়াসেই এই টিকাটি গ্রহণ করতে পারবেন। স্বাস্থ্যবিধি মেনে সচেতনতার মধ্য দিয়ে এগিয়ে যাবে আমাদের আগামী প্রজন্ম, এমনটাই প্রত্যাশা টিকা গ্রহণকারীদের। Alauddin Majumdar, B T V news, Dhaka.